Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর শিখব। বিশ্বে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর গোপালগঞ্জ জেলায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের নাম কি? সঠিক উত্তর সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ের নাম কি? সঠিক উত্তর সাইমা ওয়াজেদ পুতুল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট ভাইয়ের নাম কি? সঠিক উত্তর শেখ রাসেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন গ্রামে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর টুঙ্গিপাড়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাবার নাম কি? সঠিক উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন? সঠিক উত্তর আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাদার নাম কি? সঠিক উত্তর শেখ লুৎফর রহমান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোনের নাম কি? সঠিক উত্তর শেখ রেহানা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাদির নাম কি? সঠিক উত্তর সায়েরা খাতুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামীর নাম কি? সঠিক উত্তর এম এ ওয়াজেদ মিয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিয়ে হয় কত সালে?
সঠিক উত্তর উনিশশো সাতষট্টি সালে। উনিশশো পঁচাত্তর সালে পর শেখ হাসিনা কবে দেশে ফেরেন? সঠিক উত্তর উনিশশো একাশি সালে সতেরোই মে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি হন কবে? সঠিক উত্তর উনিশশো একাশি সালে। ওরা টোকাই কেন গ্রন্থটি কে লিখেছেন? সঠিক উত্তর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুজিব বর্ষ ঘোষণা করেন কে? সঠিক উত্তর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবুজ মাঠ পেরিয়ে গ্রন্থটি কে লিখেছেন? সঠিক উত্তর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করে কত সালে? সঠিক উত্তর উনিশশো তিয়াত্তর সালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয় ভাই বোন? সঠিক উত্তর পাঁচ ভাই বোন। শেখ হাসিনা মোট কতটি পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর সাঁইত্রিশটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোট কয়টি বই লিখেছেন? সঠিক উত্তর তিরিশটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে গ্রেপ্তার হন? সঠিক উত্তর দুই হাজার সাত সালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি উপাধি দিয়েছেন কে? সঠিক উত্তর ব্রিটিশ মিডিয়া। শেখ হাসিনাকে বিরল মানবতার নেতা উপাধি দিয়েছেন কে? সঠিক উত্তর রিসেপ তাইয়েপ এরদোয়ান।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সাথে ঢাকায় আসেন কত সালে? সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন সালে। শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি স্থাপিত হয় কোথায়? সঠিক উত্তর জামালপুর। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি স্থাপিত হয় কোথায়? সঠিক উত্তর রংপুর।